আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবারও আরেকটি গান বলবো আমার এলাকাবাসীকে উদ্দেশ্য করে। গানটি আপনারা সবাই শুনবেন। তো আপনি জানেন আমি একজন তরিকাপন্থী এবং সাধক মানুষ, সেটা আমি ছোটকাল থেকেই এখন পর্যন্ত করে আসছি। আমার এই লাইনে আসলে মানুষ উপর আল্লাহকে পায়। শুধুমাত্র একটা লাইন, সেটা হলো মিজুর লাইন। এই লাইনে আসতেই হবে, তাছাড়া কোনো বুদ্ধি নেই। এই লাইনে না আসি আপনারা এদিক ওদিক এদিকে দৌড়াবেন, আল্লাহকে পাবেন না, দেখবেন যে পথভ্রষ্ট হয়ে যাবেন। অতএব আল্লাহর লাইনে আসতে হলে মিজুর কাছে আসতেই হবে। তো আমি একটা গান বলবো, গানটা আপনারা শোনেন। ওরে দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দিল কায়া মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দিল কায়া মাঝি যাব মদিনা, ছেড়ে দিল কায়া মাঝি যাব মদিনা। মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুখটা ঝরে। মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুখটা ঝরে। ও দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পালে তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পালে তুলে দে মাঝি হেলা করিস না, সেরে দিল কায়া মাঝি যাব মদিনা, ওই সেরে দিল কায়া মাঝি যাব মদিনা। ওই নূরের রস নিতে দুনিয়া গেছে ভরে, ওই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের রস নিতে দুনিয়া গেছে ভরে, ওই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা।
আমার হৃদয়ে মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়ে মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায়া মাঝি যাব মদিনা, আমার ছেড়ে দে নৌকায়া মাঝি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায়া মাঝি যাব মদিনা, আমার ছেড়ে দে নৌকায়া মাঝি যাব মদিনা। ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া করবেন।